এই সেই লালবাগ কেল্লার প্রবেশদ্বার, ভিতরে ঢুকলেই চোখে পড়বে পরিবানুর মাজার। এই সেই অসমাপ্ত রাজপ্রাসাদ, বিশাল আকারে পানির ফোয়ারা। এই সেই জমিদারদের ব্যবহৃত মসজিদ, হাম্মামখানার ভিতরে গোপন সিঁড়ি, জমিদারদের ব্যবহৃত এই সেই হাম্মামখানা। এই সেই সুড়ঙ্গ পথ যার ভিতর প্রবেশ করলে কেউ আর ফেরত আসে না। এই ভবনের ভিতরে আছে পরিবানুর সমাধি। লালবাগ কেল্লার ভিতরে বিশাল এক দুর্গ। এই সেই যুদ্ধে ব্যবহৃত অস্ত্র সরঞ্জাম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি পুরান ঢাকার প্রাণ লালবাগ কেল্লায়। এই লালবাগ কেল্লায় ঢুকতে হলে আপনাকে তিরিশ টাকা মূল্যে টিকিট সংগ্রহ করতে হবে এবং সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য একশো টাকা, বিদেশি পর্যটকদের জন্য দুইশো টাকা গুনতে হবে। ষোলোশো আটাত্তর সালে মুঘল সম্রাট আওরঙ্গজেব তার ছেলে মোহাম্মদ আজম শাহকে বাংলার সুবেদার গভর্নর নিযুক্ত করেন। আজম শাহ তখন ঢাকায় এসে রাজকীয় এক বিশাল দুর্গ তৈরি করার পরিকল্পনা করেন, যেটির নাম রাখা হয় কিলা আওরঙ্গাবাদ। পরবর্তীতে এই দুর্গই পরিচিত হয়ে ওঠে লালবাগ কেল্লা নামে। তবে আজম শাহ কিছুদিন পর দিল্লি ফিরে যান অন্য দায়িত্বে। তারপর তার স্থলাভিষিক্ত হন শায়েস্তা খান, যিনি কিল্লার নির্মাণ কাজ এগিয়ে নেন। কিন্তু শায়েস্তা খানের কন্যা পরিবানু বেগমের মৃত্যুর পর তিনি মনে করেন দুর্গটি অপশুভ, তাই নির্মাণ কাজ থেমে যায়। ফলে লালবাগ কেল্লা পুরোপুরি শেষ হয়নি যেমনটি প্রথমে পরিকল্পনা করা হয়েছিল। ইতিহাস আর রহস্যে মোড়ানো এই জায়গা পা রাখলে মনে হয় যেন সময়ের ক্যানভাসে আঁকা কোনো রাজকীয় গল্পের মধ্যে ঢুকে পড়েছি। সামনে দেখছেন মূল প্রবেশদ্বার, কত সৈন্য, কত রাজা, কত সাধারণ মানুষের পদচিহ্ন এই পথ বেয়ে গেছে। চলুন আমরা ইতিহাসের এই মহাকাব্যের দরজা পেরিয়ে ভিতরে যাই। এই বিশাল খোলা মাঠ এক সময় ছিল সৈন্যদের মহড়ার স্থান। চারপাশে কঠিন প্রহরা আর মাঝে মাঝে রাজকীয় উৎসবের আয়োজন হতো এখানে। দৃষ্টির সীমা ছুঁয়ে যায় দূরের মসজিদ আর সমাধির দিকে। ভাবুন তো, সেই সময় এখানে দাঁড়িয়েছিলেন কোন তরুণ সুবাদার, ভবিষ্যতের স্বপ্ন বুনছিলেন। এখনো যেন বাতাসে ভেসে বেড়ায় সেই অতীতের ফিসফিসানি। চলুন এবার ধীরে ধীরে এগিয়ে যায় লালবাগ কেল্লার পরী বিবির সমাধির দিকে। হাঁটার পথে দেখুন ডান দিকে ছোট ছোট ঘর, সম্ভবত সেসব ছিল প্রহরীদের থাকার জায়গা। পায়ে পায়ে যেন ভেসে আসে রাজকীয় পায়রার শব্দ, দূরে বাজে সানাই। প্রকৃতি আর স্থাপত্যের মিলনে তৈরি হয়েছে এক শান্তির রাজ্য। এবার চলে এসেছি লালবাগ কেল্লার মসজিদের সামনে। এই মসজিদটি তিনটি গম্বুজ নিয়ে নির্মিত, মুঘল আমলের ক্লাসিক স্টাইল। ভেতরে ঢুকে দেখুন কি নিখুঁত খিলান, দেয়ালে খোদাই। এক সময় এখানে রাজপরিবারের সদস্যরা নামাজ পড়তেন, আর এখন দাঁড়িয়ে থাকলে মনে হয় সময় থেমে গেছে। যদি ভালো করে কান পাতেন হয়তো পুরানো আজানের ধ্বনি শুনতে পাবেন অন্তরের গভীরে।
এখানে আছে এক রহস্যময় ইতিহাস, লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গ। বলা হয় এই সুড়ঙ্গ থেকে সরাসরি অন্য দুর্গ পর্যন্ত চলে যেত। কেউ কেউ বলে এই সুড়ঙ্গে ঢুকে অনেকে আর ফিরে আসেনি, তাই আজও এই সুড়ঙ্গ বন্ধ করে রাখা হয়েছে নিরাপত্তার জন্য। এই রহস্যের জগৎ যেন এই কেল্লার অন্তরালে লুকিয়ে আছে। দেয়ালের দিকে তাকিয়ে দেখুন, কত শত বছর ধরে বৃষ্টি, ঝড়, রোদ সব সহ করে দাঁড়িয়ে আছে। প্রতিটা ইট যেন ইতিহাসের পাতার শব্দরূপ। যখন আপনি এখানে হাঁটছেন তখন আপনি ইতিহাসের ভেতর দিয়ে হাঁটছেন, সেটাই সবচেয়ে বড় সৌভাগ্য। কেল্লার এক পাশে রয়েছে বিখ্যাত সেই দিঘি। এই দিঘি ছিল দুর্গের পানির প্রধান উৎস। তবে শুধু পানি সংগ্রহ নয়, এই দিঘির চারপাশে ছিল রাজকীয় বিশ্রাম। বিকেলে সোনা রোদের দিঘির পানিতে যে ছায়া পড়ত তা নাকি ছিল এক অদ্ভুত রকমের সুন্দর। গল্প আছে, দিঘির জলে চাঁদের প্রতিফলন দেখে নাকি রাজকুমারীরা কবিতা রচনা করতেন। লালবাগ কেল্লার জমিদার ছিলেন শায়েস্তা খান। তিনি মুঘল সাম্রাজ্যের একজন গুরুত্বপূর্ণ সেনাপতি এবং বাংলার সুবেদার গভর্নর ছিলেন। শায়েস্তা খান ষোলোশো ছাপ্পান্ন সালে বাংলার সুবেদার হিসেবে নিযুক্ত হন এবং তার আমলে লালবাগ কেল্লা নির্মাণ শুরু হয়। শায়েস্তা খান মুঘল সম্রাট আওরঙ্গজেবের বিশ্বস্ত সেনাপতি ছিলেন। তিনি যখন বাংলার সুবেদার হিসেবে দায়িত্ব ছিলেন তখন মুঘল রাজত্বের শক্তি ও প্রভাব অনেক বৃদ্ধি পায়। লালবাগ কেল্লা নির্মাণের পেছনে তার মূল পরিকল্পনা ছিল এক রাজকীয় প্রাসাদ তৈরি করা, যা তার শাসনের প্রতীক হবে। কেল্লার নির্মাণ কাজ শায়েস্তা খান নিজেই তদারকি করেছিলেন। তবে কেল্লার অনেক অংশ তার মৃত্যুর পর সম্পূর্ণ হয়নি। বিশেষ করে তার কন্যা পরীবানু বেগমের মৃত্যুর পরপরই নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। লালবাগ কেল্লা যে অপশুভ হয়ে গেছে সে ধারণা শায়েস্তা খানের ছিল। তার কন্যার মৃত্যুর পর তিনি কেল্লার নির্মাণ বন্ধ করে দেন। সুতরাং শায়েস্তা খান ছিলেন কেল্লার মূল জমিদার এবং তার পৃষ্ঠপোষকতায় এটি একটি ঐতিহাসিক স্মৃতিস্বরূপ হয়ে ওঠে। কেল্লার ভিতরে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম এক বিশেষ জায়গায়। এটি হলো হাম্মামখানা, রাজপরিবারের গোপন আর বিলাসিতার স্থান। হাম্মামখানা শুধু গোসলের জন্য নয়, এটি ছিল বিশ্রাম, আরাম আর রাজকীয় জীবনের এক নীরব সাক্ষী। এখানে তৈরি করা হয়েছিল সুপরিকল্পিত গরম আর ঠান্ডা পানির ব্যবস্থা। মেঝের নিচে ছিল লুকানো চুল্লি, যেখানে আগুন জ্বলে উঠত নিঃশব্দে। এই চুল্লির গরমে মেঝে হালকা উষ্ণ হয়ে উঠত, যেন পায়ের ছোঁয়াতেই মৃদু স্নিগ্ধতা ছড়িয়ে পড়ে শরীরে।
তৎকালীন সময়ে স্থাপত্য শিল্পীরা এমন এক পদ্ধতি ব্যবহার করেছিলেন যা আজও বিস্মিত করে। গরম আর ঠান্ডা পানির সঠিক মিশ্রণ, পাথরের মধ্য দিয়ে পানি বয়ে চলা, সবকিছু যেন ছিল নিখুঁত আর শিল্পময়। হামামের ভিতরে ছিল নানা ঘর। প্রথম ঘরটা ছিল ঠান্ডা ঘর, যেখানে প্রবেশের পর শরীর ধীরে ধীরে তাপের সাথে খাপ খাইয়ে নিত। তারপর ছিল গরম ঘর, যেখানে গরম পানির ভাপ, সুগন্ধি জল আর নরম আলোয় রাজারা ডুবে যেতেন এক স্বপ্নময় বিশ্রামে। এই গোসলখানায় বসে অনেকে রাজ্য শাসনের পরিকল্পনা করেছেন, অনেকে কবিতা রচনা করেছেন, কেউ বা হয়তো গোপন প্রেমালাপেও হারিয়েছিলেন সময়ের খেয়ালে। আজ হামামখানা সেই রাজকীয় চেহারা নেই, কিন্তু পুরনো পাথরের গায়ে হাত রাখলে মনে হয় যেন এখনও সেই গরম ভাবটা টের পাওয়া যায়। দেয়ালের ফাটলে লুকিয়ে আছে শত বছরের গোপন কথা, আর বাতাসের নীরব কান্নায় আজও মিশে আছে হারানো রাজপ্রাসাদের গল্প। লালবাগ কেল্লার এই হাম্মামখানা শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটা ইতিহাসের এক নিঃশব্দ কবিতা, এক হারিয়ে যাওয়া রাজকীয় জীবনের চিরন্তন স্মৃতি। অনেক আগে এই লালবাগ কেল্লার ইটের গায়ে গায়ে লুকিয়েছিল এক গোপন রহস্য, একটি সুড়ঙ্গ, যেটি নাকি এই কেল্লার বুক চিরে মাইলের পর মাইল দূরে চলে যেত। কথিত আছে, যুদ্ধের সময় যখন আক্রমণ হতো, রাজপরিবার আর সৈন্যরা এই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যেত। কিন্তু এই সুড়ঙ্গ শুধু মুক্তির পথই ছিল না। কেউ কেউ বলে, যারা একবার এই অন্ধকার পথে পা রেখেছিল তাদের আর দেখা মেলেনি। ব্রিটিশ আমলে অনেক সাহসী মানুষ চেষ্টা করেছিল জানতে, দেখতে, কিন্তু তাদের অনেকেই হারিয়ে গিয়েছিল চিরতরে। কেউ আর ফিরেনি, কেউ আর খোঁজ পায়নি। এখন সুড়ঙ্গের মুখগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, শুধু কেল্লার নীরব বাতাসে ভেসে বেড়ায় সেই পুরনো গল্পের ফিসফিসানি। আর কখনো কখনো নিস্তব্ধ দুপুরবেলায় শোনা যায় কোনো অদৃশ্য পায়ের শব্দ, যেন কেউ আজও খুঁজছে হারিয়ে যাওয়া মুক্তির পথ এই লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গে। কেল্লার ভেতর আরেকটি বিশেষ অংশ ছিল এক দিঘি বা পানির রিজার্ভ। আজ আমরা ওদিকে যাইনি, তবে জানা যায় এই দিঘি রাজপরিবারের পানি সংগ্রহের জন্য ব্যবহৃত হতো। নিরাপত্তা আর সৌন্দর্যের জন্য এর অস্তিত্ব। ভাবুন তো, সেই দিনে বিকেলের রোদ্দুরে দিঘির পানিতে কেমন ঝিলমিল করত আলোর প্রতিফলন। এখন আমরা ইতিহাসের এক বিষাদময় অধ্যায়ের দিকে চলে যাব। লালবাগ কেল্লার সেই সময়কার এই অজানা গোপন রহস্য। এই কেল্লার নির্মাণ কাজ ছিল শায়েস্তা খানের তদারকিতে, যিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের একজন গুরুত্বপূর্ণ সেনাপতি এবং বাংলার সুবেদার। কিন্তু এই কেল্লার নির্মাণ কাজের সঙ্গে জড়িয়েছিল এক ট্র্যাজেডি, এক হারানো প্রাসাদের গল্প। পরিবানু বেগমের মৃত্যু। পরিবানু ছিলেন শায়েস্তা খানের একমাত্র কন্যা। তার মৃত্যু ছিল এক অকালকালীন ঘটনা, যা কেবল তার পরিবারকেই নয়, বড় ধরনের রাজনৈতিক অস্থিরতা ও মানসিক প্রভাব ফেলেছিল। কথিত আছে পরিবানু বেগম অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তার চিকিৎসা চলছিল এই কেল্লার ভেতরেই।
দুঃখজনকভাবে তিনি জীবনাবসান করেন এই কেল্লার ভিতরেই। আর তার এই অকাল মৃত্যু ছিল শায়েস্তা খানের জন্য এক অত্যন্ত বড় শোক। তার মৃত্যুর পর শায়েস্তা খান কেল্লার নির্মাণ কাজ বিরতি দিয়ে দেন, কারণ তিনি বিশ্বাস করতেন কেল্লার এই জায়গাটি অপশুভ হয়ে গেছে। তার দৃঢ় বিশ্বাস ছিল যে এখানে তার কন্যার মৃত্যুর কারণে কেল্লার নিরাপদ থাকবে না। তাই এই নির্মাণ কাজ চালিয়ে যাওয়ার পরিবর্তে তিনি সিদ্ধান্ত নেন এই অপশুভ কেল্লা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হোক। পারিবানু বেগমের মৃত্যু এবং শায়েস্তা খানের অসীম শোক ছিল লালবাগ কেল্লার ইতিহাসের একটি কালো অধ্যায়, যা কেল্লার ভবিষ্যৎ নির্মাণ ও বাস্তবায়নে একটি বড় ধরনের পরিবর্তন নিয়ে আসে। এবার আমাদের সফর শেষের পথে। ইতিহাস, রহস্য আর শিল্প এই তিনের মিশেলে তৈরি হয়েছে লালবাগ কেল্লা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই Like, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও অনেক ইতিহাসের গল্প নিয়ে ফিরবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।